রয়ুল্লাহ তা আনু তিনি আপনার দশ হাজার সৈনিকের খোরপুষের ব্যবস্থা করেছেন এয়ার আমি তো এমন একজন ব্যক্তি যার আমার জীবন ছাড়া আপনাকে দেওয়ার মতো আর কোনো কিছুই নাই তিনি বলতেছেন আর হসুল আপনার দরবারে যে আমি টাকা দেব সে টাকা নাই আপনার দরবারে যে আমি অস্ত্র দেবো সে অস্ত্র নাই আপনার দরবারে যে আমি ঘোড়া দিব অন্য কোনো যুদ্ধের কোনো আশলবপত্র দিব এমন কোন কিছুই নাই এয়ার রসুল আমার জীবন বিধিত আর কিছুই আপনাকে দেওয়ার মতো নাই আপনি দোয়া করুন আপনি করুন ও তো রওনি আমি শাহিদান আমার তো জীবন বিধিত আর কোনো কিছুই আপনার দরবারে দেওয়ার মতো নাই আর আপনি আমার জন্য দোয়া করুন আমার জীবনটা এই জন্য আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যেতে পারে আমি যেন শহীদ হয়ে যাই আমার জীবন যেন তাবুকের ময়দান থেকে ফিরে না আসে আপনি আমার জন্য এই দেওয়া করুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি করলেন আল্লাহ হারাম দামাহু আলা সয়ুফিল কুফফার হে আল্লাহ আব্দুল্লাহ যা আমি যাকে অত্যন্ত mohabbat করি আমি যাকে অত্যন্ত ভালোবাসি আপনি তার রক্তকে কাফেরদের উপরে হারাম করে দেন কাফেরদের তরবারিতে যেন তার রক্তকে প্রবাহিত করতে না পারে হে আল্লাহ আপনি তার রক্তকে কাফেরদের তরবার হারাম করে দেন আব্দুল্লাহ আল বিজায়দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত আফসোস করতে বললেন ইয়া রাসূলুল্লাহ আমার টাকা নাই আমার পয়সা নাই আমার অর্থ নাই কোনো কিছুই নাই যে ইসলাম আপনার রাহে আল্লাহর রাহে আমার জীবন উৎসর্গ করার জন্য এটাও আপনি চাইলেন না তাহলে আমার পরকালে কি উপায় হবে আমা আনাল্লাজি মা আরতু হাদা ইয়া রাসূলুল্লাহ আমি তো এটা চাই নাই যে আমার জীবন আল্লাস্ত শহীদ হোক এটা তোই চাইছিলাম কিন্তু আপনি তো আমার জন্য এই দোয়া উল্টো দোয়া করে দিলেন

অতবর্ষে মারা যায় ওই ব্যক্তি শহীদ এরপর নবীজি বললেন যে ফাতুসিবুকাল হাম্মা সম্ভবত তোমার জ্বর আক্রান্ত হবে ফাতামুতু তুমি মারা যাবে তথা কোন শহীদান তুমি শহীদ হয়ে যাবে সত্যি সত্যি তাবুকের যুদ্ধের মধ্যে কাফেররা যখন শুনছে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছে পারস্যের যারা কাফের ছিল যে সকলেই ভয়ে দৌড় শুরু করেছে নবীদের দবার আসে না নবীদের কথা শোনার সাথে সাথে কাফরা দোর কেউ যুদ্ধের জন্য আসে একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমরা তাবুকের ওখানে অবস্থান করতেছিলাম খুব ফি বারদিন দিন কঠিন ঠান্ডা ফি জুলমাতিন শাদিদাতিন কঠিন অন্ধকার আমরা নিজেদেরকে নিজে না একজন আরেকজনকে না এমন ঠান্ডা বরফের মতো আমি আমার আমার নিকট থেকে কিছু একটা খননের শব্দ পাইলাম মনে হচ্ছে যে মাটিকে খনন করা হচ্ছে খোঁজা হচ্ছে আমি সেখানে গেলাম যা দেখলাম যে রসুল্লাহ সাল্লু ওই ঠান্ডার মধ্যে মাটি খনন করতেছেন হজরতে আর তারা বাতৃ দাঁড়িয়ে রয়েছেন রসুল্লাহ সাল্লাম কে তিনি জিজ্ঞাসা করলেন মা বিকা রসুল্লাহ হে আল্লাহ রসুল্লাহ আপনার কি হয়েছে প্রচণ্ড অন্ধকার তো শীতের মধ্যে আপনি কেন মাটি খনন করতেছেন করতেছেন রসুলল্লাহ সাল্লাল্লাহসালের চক্ষু দে ওসরূপ প্রবাহিত হল তিনি বলেন যে ফাইনা উ তাদের রিসা নি তিমু রসুলুল্লাহ সাল্লাল্লাহ ওখানে সালের চক্ষু দে ওসুর পরিবারিত হচ্ছে আনন্দবীজি বললেন মা দা আসুক আজুল ভিজাদে হিন হে আব্দুল্লাহ মাসুদ তুমার ভাই আবদুল্লাহ আজুল তিনি মারা গেছেন রসুল্লা সাল আলী আসাল্লামকে মাটি খনন করে দেখে হজরত আব্দুল মাসুদ রাজি আল্লাহ আবু বকর এবং হজরত অমর কি বললেন যে আপনারা নিজেরা কবরের খনন করার নিকটে দাঁড়িয়ে রয়েছেন আর রসুল্লাহ সাল্লাহাম নিজে তিনি মাটি খনন করতেছেন এটা কেমন হলো আপনারা থাকতে কিভাবে নবীজি মাটি খনন করেন হজরত অমর এবং আবু করদুল্লাহ বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমাদেরকে মাটি খনন করতে দেন নাই বরং তিনি বলেছেন হে আবু করেবন ওমর তোমরা দাঁড়িয়ে থাকো আজকে আমার প্রিয় সাহাবি আব্দুল্লাহ জলবিদা নিজেই করব তোমাদের আজকে করতে দিব না দাই যে আমাকে কারণে আমাকে ভালোবাসার কারণে আল্লাহকে mohabbat করার কারণে আলদা কে ভালোবাসার কারণে সে তার সম্পত্তি বলতে সব কিছু ঝরে দিয়েছে সে একমাত্র আমার মহাপতি সব কিছু করেছে হেয়া ও করে মরা ওর তোমরা দাঁড়িয়ে থাকো আজকে খবর খুনাবে একাই সোহা আব্দুল্লা দুল ভিজে দেন নজুল্লাহু তায়াল হ মারা গেছেন মারা গেছেন রসুলল্লাহ সাল্লাল্লাহ আলু অসুল নি চাহাতে তার কাফন তাফন করেছেন নিজেই তার জন মানুষ করেছেন করেছেন আবদুল্লাহাদুল ভিজে দেন নজুল্লাহ উতাহালান কবর কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম নিজেই রেখেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে দেখলাম যখন নবীজি তল্লাস্কের কবর মধ্যে রাখতেছেন নবীজির চক্ষু রোগে অসুস্থ প্রবাহিত হয় তার কাফরে কবর ভেজা যাচ্ছে আল্লাহ আর নবীজি বলতেছেন আল্লাহুম্মা ইন্নী আমসাইতু আনহু রাবিয়ান ফরযু আনহু আল্লাহ আমি আমার সাহাবী আব্দুল্লাহদুল বিজয় দাইনের প্রতি পরিপূর্ণ সন্তুষ্ট হয়ে গেছি আপনি দয় করে মেহেরবানী করে আব্দুল্লাদুল বিজা দাইনীর প্রতি সন্তুষ্ট হয়ে যান আব্দুল্লাহ আলিমা সহদ রজুল্লাহ তালু বলেন বলেন আমি ওই দিন আশা করেছিলাম ও তানাই নাই তো ইয় মাহা আনা কুন আনা আব্দুল্লাহ তালানু বলেন যে যদি আব্দুল্লাহ্দুল বিজা দাইনি স্থানে আমি আব্দুল আবদুল্লাহ্ মা সূত রজুল্লাহ তাল লাস্টা হতো তাহলে কত নেই ভালো হতো এই ছিল ভাই সাহাবাই রবি আনন্দের জীবন তারা ইসলামের জন্য অঢেল সম্পদকে লাথি মেরে দিয়েছেন তারা ইসলামের জন্য তাদের সুনাম সুকৃতিকে পরিপূর্ণ লাথি মেরে দিয়েছেন শুধুমাত্র কেন যে আল্লাহর জন্য তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে আর কোন উদ্দেশ্য ছিল না একমাত্র আল্লাহ তালাকে পাওয়ার জন্য আর আজকে আমরা ইসলামকে ছেড়ে দেই দুনিয়াকে পাওয়ার জন্য আজকে আমরা আল্লাহ তালার বিধানকে মানে না দুনিয়াকে পাওয়ার জন্য আজকে আমরা পাঁচ অক্ত নামাজ ঠিক মতো আদায় করি না দুনিয়াকে পাওয়ার জন্য ব্যবসার মধ্যে গেলে নামাজের টাইম কোন সময় চলে যায় তার পায় না চাকরির মধ্যে গেলে নামাজ যা আসে এই জিনিসটি ভুলে যায় অথচ তারা তাদের জীবনকে আল্লাহ তালার জন্যই সুপি দিয়েছিলেন এই জন্য আল্লাহ তালা বলেন আমিনু কামা আমান হে মানুষেরা তোমরা ইমান আনবা কেমন ইমান আনবা তোমরা আবদুল্লাহ আব্দুল বিজাদিনের মতো আনবা যে তার সম্পত্তি দিকে কোনো প্রকার ভরক্ষেপ করে নাই সম্পত্তিকে দুনিয়াকে লাথি বেড়েছে দুনিয়া তার পায়ের নিচে এসেছে কিন্তু তিনি দুনিয়ার প্রতি কোনো প্রকার খেয়াল করেন নাই বরং তিনি সম্পূর্ণভাবেই তিনি ইসলামের জন্য দিনের জন্য সম্পূর্ণভাবে পুরাতুনকে পরিত্যাগ করেছেন